হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আসসালামু আলাইকুম। এই তো আমার গ্রামের বাড়িতে যেতে নদীর উপরে সুন্দর একটি ব্রিজ, এইরকম ব্রিজের উপর দিয়ে গ্রামের বাড়িতে যেতে অনেক সুন্দর লাগে। চারিপাশে সবুজ আর গ্রামের রাস্তা অনেক নিরিবিলি। এই রাস্তা দিয়ে গেলে মনটা অনেক ফুরফুরা হয়ে যায়। অনেক আনন্দের সাথে আমরা গ্রামের বাড়িতে যাচ্ছি, কারণ এখন দেশে নতুনভাবে একটু শান্তি এসেছে। এই কারণে গ্রামেও অনেক শান্তি। গ্রাম আর এই শহর মিলে ডাবল শান্তি পেতে। এই তো আর একটি ছোট ব্রিজ আছে, ব্রিজের দুই পাশে পানি। এই তো আমার গ্রামের বাড়িতে ঢোকার গেট। এই আমার গ্রামের বাড়িতে আসলাম। দেখেন আমার এই গ্রামের বাড়িটা অনেক বড়, এই কারণে গ্রামের বাড়ি একটু ফাঁকা ফাঁকা লাগে। এই তো আমার ছোট্ট সুন্দর একটি ঘর তুলতেছি। এই আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের একটি শেয়ার আমার এই ভিডিওটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আপনাদের অনেক সহযোগিতা আমাকে অনেক উৎসাহ জাগাবে। আপনারা যদি আমার এই গ্রামের বাড়ির ভালো মন্দ নিয়ে একটু কমেন্ট করেন, তাহলে আমার এই ভিডিও বানাতে আরও উৎসাহ জাগবে। আশা করি আপনারা আমার এই ভিডিওটি একটি সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমার একটা ছোট্ট মোট্ট করে সুন্দর করে আপনাদের মন মতো করে তোলার চেষ্টা করতেছি। সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে আনবো। এখন পর্যন্ত পুরোপুরি শেষ হয়নি। এই তো আমার মাটির চুলার রান্নাঘর আছে। এখানে আমার গ্রামের বাড়িতে এই মাটির চুলায় রান্না হবে, আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।